রাজ্যে জৈব পদ্ধতিতে ফসল উৎপাদনে সাফল্য রয়েছে। জৈব পদ্ধতিতে চাষের ক্ষেত্রে কৃষকদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ও তাদের সচেতন করা হচ্ছে। দূরদর্শনের সাথে এক একান্ত সাক্ষাৎকারে একথা জানিয়েছেন Mission for Organic Value Chain Development of North Eastern রিজিয়নের mission অধিকর্তা রাজীব দেববর্মা। একটি প্রতিবেদন।
খবর জানিয়েছেন Mission for Organic Value Chain Development of North East রিজনের mission অধিকর্তা রাজীব দেববর্মা। তিনি জানান, এখন পর্যন্ত চল্লিশটি ফার্মার প্রডিউসার কোম্পানি তৈরি করা হয়েছে। আগামী দিনে আরও তেরোটি কোম্পানি খোলা হবে বলে তিনি আশা প্রকাশ করেছেন।
প্রায় কুড়ি হাজার হেক্টর উপরে আমরা জমিকে আমরা অর্গানিক সার্টিফিকেশনের আন্ডারে আমরা আয়তায় এনেছি এবং দু হাজার চব্বিশ পঁচিশে আরও সাড়ে ছ হাজার হেক্টর আমরা জমিতে আমরা অর্গানিক কাল্টিভেশন করব। আমরা অলরেডি চল্লিশটা ফার্মার প্রডিউসার কোম্পানি তৈরি হয়েছে এবং দুই হাজার চব্বিশ পঁচিশে আমাদের আরও তেরোটা হ্যাঁ নতুন আমরা ফার্মার্স প্রডিউসার কোম্পানি তৈরি করছি আমরা।
জৈব পদ্ধতিতে উৎপাদিত ফসলের পুষ্টিগুণ অনেক বেশি। রাসায়নিক না থাকার কারণে এই ফসল শরীর এবং স্বাস্থ্যের জন্য উপকারী বলে তিনি জানিয়েছেন।
কৃষকরা তো এই অর্গানিক ফার্মিংয়ের দিকে এগিয়ে আসছেন এবং দপ্তরও তাদেরকে সাহায্য করছে। মুনাফা তো কৃষকরা পাচ্ছেই এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে খাবারটা খাচ্ছি আমরা রোজ, সেটা যাতে সেফ ফুড হয়, যাতে আমাদের হেলথ যাতে ভালো থাকে এবং আমাদের ফিউচার জেনারেশন যাতে মানে বিভিন্ন রোগ ইয়েতে যাতে না যাতে থাকে, রোগমুক্ত যাতে থাকে।
কৃষকরা যাতে জৈব পদ্ধতিতে উৎপাদিত ফসল বাজারজাত করতে পারে তার জন্য আট জেলায় অর্গানিক আউটলেট খোলা হবে বলে তিনি জানান। বাধারঘাটস্থিত রেল স্টেশনেও একটি আউটলেট খোলার পরিকল্পনা রয়েছে বলে তিনি জানিয়েছেন।
যাতে কৃষকরা যাতে বাজারজাত করতে পারে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের যে আটটি জেলা আছে, আট জেলাতে আমরা অর্গানিক আউটলেট খোলা হয়েছে, যেখানে নাকি কৃষকরা এসে ওদের উৎপাদিত ফসল ওখানে বিক্রি করতে পারে। এছাড়া বিভিন্ন বড় বড় যারা কোম্পানি আছে অর্গানিকের, ওদের সাথে টাই আপ করছি আমরা।
সব মিলিয়ে জৈব পদ্ধতিতে চাষের ক্ষেত্রে সাফল্য রয়েছে ত্রিপুরার। সম্প্রতি বেঙ্গালুরুতে জৈব চাষে সাফল্যের নিরিখে রাজ্যের দুজন কৃষককে পুরস্কৃত করা হয়েছে। ডিডি ত্রিপুরা, আগরতলা।